কি গো, কোথায় যাচ্ছ? কি গো, কোথায় যাচ্ছ? কি করছো?
এই যে ইউটিউবের কাজ করছি, জানো তো কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ?
যাচ্ছি তো তোমার সঙ্গে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ বলো?
শান্তিনিকেতন, শান্তিনিকেতন যাচ্ছি। আমাদের পায়ে সর্ষে লাগানো আছে না, ওই জন্য শান্তিনিকেতন যাচ্ছি।
ও
হঠাৎ করে ঠিক করলাম, এই যে মা যাচ্ছে, আমি যাচ্ছি, আর এদিকে ক্যামেরাম্যান আছে, ক্যামেরা ধরে।
ও
ভিডিওটা আমি বাড়ি থেকে ঠিক করবো ভেবেছিলাম, শ্যুট করবো আর কি। বাড়িতে আমার ক্যামেরাম্যান মানে এতটাই ব্যস্ত যে ও ধরতে পারেনি, তার জন্য ট্রেনে বসে হঠাৎ করে মনে হলো, ওই জন্য ও ধরলো।
ও, কোথায় উঠবে গিয়ে?
ঠিক হয়নি তো,
আচ্ছা,
রিজার্ভ ঠিক হয়নি, গিয়ে ঠিক মানে গিয়ে হোটেল দেখবো, কারণ আমার একটু বাথরুমের একটু মানে টয়লেটটা একটু ভালো না হলে ভালো লাগে না। মানে এটা আমি নেটে দেখে বুঝতে পারি না, ওই যে নিজের চাক্ষুষ দেখে তারপরে ঠিক করবো।
হ্যাঁ, তাহলে হোটেল ঠিক হয়নি তাই তো?
না, সোনাঝুরিতে গিয়ে থাকবো, সোনাঝুরিতে থাকবে তো,
ওখানে গিয়ে সোনাঝুরি।
সোনাঝুরিতে অনেক হোটেল আছে, কিন্তু দুঃখের বিষয় লাস্ট মোমেন্টে হঠাৎ করে ঠিক করেছি তো যে যাবো, তো একদম সিট পড়েছে এদিকে ঘোরাও, সিট পড়েছে একদম টয়লেটের পাশে, এদিকে ঘোরাতে হবে, আমি দেখাচ্ছি যে দিকটা বন্ধ করে যেতে হবে, কিছু করার নেই, বন্ধ করো।
হ্যাঁ।
এদিকে টয়লেট আর এই যে সিট, ভীষণ বদবু হয়। পড়ছি ট্রেন আধা ঘন্টা লেট ট্রেন, দিয়ে আমরা করে এবারে যাচ্ছি, আমাদের তো হোটেল ঠিক নেই, এবারে হোটেল ঠিক করবো। ভেবেছিলাম সোনাঝুরিতেই থাকবো, কিন্তু এত রাত হয়ে গেছে, এখন বাজে 6:30, মা সঙ্গে আছে বলে আর এখন সোনাঝুরিতে যাচ্ছি না, কারণ সোনাঝুরিতে হোটেল নেই, আছে কটেজ আর রিসর্ট, তো সেখানে হোমস্টে, তো সেখানে বুক না করে যাওয়াটা রিস্ক আর কি, তার জন্য রিস্ক নিলাম না। আমরা বিশ্বভারতীতেই যাচ্ছি, ওখানেই থাকবো, হোটেল খুঁজবো। আর এখানে যে টোটোতে উঠেছি, টোটোতে 20 টাকা পার পার্সন। হ্যাঁ, এতক্ষণ ধরে কোনো হোটেল পাচ্ছিলাম না, প্রচুর হোটেল খুঁজেছি, সব বুক। তার কারণ কালকে এখানে একটা অনুষ্ঠান আছে, আবার কি বিএড কলেজ বিএড এর পরীক্ষা আছে। আর সোনাঝুরি হাট আগে একদিন বসতো, এখন 4 দিন বসে। তো কালকে শনিবার ফুল হাট, মানে একটা হোটেল খালি নেই। তো অনেক হোটেল খুঁজতে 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 তারপরে আমরা এই এখন হোটেলে এসেছি। তো এই হোটেল সোনার কেল্লাতে পেলাম, তাও একদিনের জন্য মানে আজকে রাতটুকুর জন্য পেয়েছি। ওনাকে অনেক রিকোয়েস্ট করেছি, উনি কালকে একটা ব্যবস্থা করে দেবে বলেছে। তাও তিনতলায়, দোতলায় পাইনি। মাকে নিয়ে তিনতলায় ওঠাটা একটু চাপের ব্যাপার, লিফট টিফট কিছু নেই তো। তো চলো এখন হোটেলে যাই, তারপরে খাওয়ার ব্যবস্থা করবো।
হুম।
কি বলছো? হ্যাঁ হ্যাঁ, হোটেলের ছবি তুল।
6:50। হুম। ও।
অনেক কষ্টে জোগাড় করেছি, মানে অনেকক্ষণ থেকে ঘুরছি আমরা। সাবধানে ওঠো, আস্তে আস্তে দেখে দেখে। দেখেছো, মাকে নিয়ে তিনতলায় ওঠা খুব চাপের ব্যাপার, কিন্তু পাচ্ছি না তো কি করব। এই যে তুলবো আর নামাবো না, সেই কালকে। এইখানে একটা বসার মতন জায়গা করেছে। এটা অ্যাকচুয়ালি ছাদ ছিল, এই ছাদেই কয়েকটা রুম করেছে। এই একটা রুম, এইটাই হচ্ছে আমাদের রুম, আর এই পাশে একটা রুম করেছে। এই যে। তো এই রাত্রিবেলায় মাকে নিয়ে খুব অসুবিধার মধ্যে পড়তাম, যাই হোক একটা পেলাম। ওটা কি দেখতে হবে, ওটা মনে হচ্ছে ব্যালকনি, বাথরুম এইটা। জুতোটা মা সাইডে খোলো, এইখানটা খোলো। হ্যাঁ ওইখানে রেখো না, কারণ কি এটা তো ঢুকছি, ঢুকে সারা ঘর জুতো হয়ে যাচ্ছে। জুতোটা এই যে দেখো, এই সাইডে খুলে রাখো, এই যে, এই দেখো, এই যে আমি খুলছি জুতো, এইখানে খোলো। তা এইটা হচ্ছে ব্যালকনির মতন করেছে, তাও খুব একটা ভালো না।
এই যে এখানে একটা ওয়ার্ড্রব মতন আছে, আর ওই যে একটা ড্রেসিং টেবিল, টিভি, ছোট্ট ঘর, 1200 টাকা। এই যে এখানে রাখো মা, এখানটা রাখো। ওই যে, এই যে বাথরুম, খুব আহামরি কিছু না, ওই চলার মতন, পরিষ্কার আছে। মানে শান্তিনিকেতনে, পুরী, দীঘা এগুলোতে এত হোটেল, কিন্তু বুক যদি না করে আসো তাহলেই কিন্তু সমস্যায় পড়েছো। আমরা ভেবেছি যে আমরা গিয়েই পাবো, ও বাবা অটোতে উঠেও কত হোটেল দেখে নিলাম, একটাও খালি নেই। যদিও খালি আছে বলছে একদিনের জন্য, মানে আজকে রাতের জন্য, তাও আবার চারতলায়। মাকে নিয়ে তো ওঠা এই যে সম্ভব নয়। তো চলো দেখি মা জামা কাপড় ছেড়ে নিক। তারা তুমি তো জামা কাপড় ছাড়, এই সমীর নিয়ে, কিন্তু সমীরের কাছে ব্যাগ, ওই ব্যাগে তোমার সমুদ্র নাইট।
তো যাবো কিন্তু
আর ওটা খুলো না,
কি
তুমি পরবে কি? সমীর নিয়ে আসুক জামা কাপড়। হাগিস পরা আছে, হাগিস খোলো। সমীর বিট খাবার নিয়ে এসছে, মায়ের জন্য ভাত আর কি তরকারি দেখি, আর আমাদের জন্য রুটি, একটু মিষ্টি আনতে বলেছিলাম একটু কালো মিষ্টি নিয়ে আসতে, আমার কালো মিষ্টি ভাজা মিষ্টি আর কি খেতে ভালো লাগে। নিয়ে এসছে রসগোল্লা আর কি তরকারি দেখি। আমি আবার না স্ট্যান্ডটা নিয়ে আসিনি, হাতে ধরে ক্যামেরা ই করতে হচ্ছে, তা তোমাদের দেখাবো কি করে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, ধরে রাখো, ক্যামেরা চালু হয়ে গেছে, দেখা যাচ্ছে তো আমাকে? আরে নড়াচ্ছ কেন ক্যামেরা? আমার মায়ের হাতে আমি ক্যামেরা দিয়েছি। আরে তেল দিয়ে ভর্তি করে দিয়েছে গো। এই যে মা এখানে খেতে বসছে, মায়ের নিরামিষ খাবার শুধু আলু দিয়ে ভর্তি করে দিয়েছে। আর মায়ের জন্য ভাত, এত ভাত দিয়েছে মা অত ভাত খায় না। আমি আর সমীর ভাগ করে নিয়েছি, আর আমরা খাচ্ছি। দেখো গামছা পেতে পেপারও নিয়ে আসিনি। আর আমাদের রুটিও আছে, এই যে রুটি। তো এখন ভক্ষণটা করে নিই, খিদে পেয়েছে, সেই 12টার সময় খেয়েছি। কালকে ভালো হোটেলে খাবো, রাম শ্যাম বলে কি একটা হোটেল আছে নাকি, ওই হোটেলটা খুব ভালো হোটেল। পরিষ্কার চলছে দেখো, ওই যে আমার মা বগলের তলা পর্যন্ত ঘষছে। আর এই দেখো,
নাইটি খুলে দিয়েছে, নাইটি খুলে দিয়েছে।
আর আমি তো আমার এইটা দিয়ে, তা আমার কোনটা
এই দেখ কি অবস্থা,
তা হবে তো।
হ্যাঁ নোংরা উঠেছে তো উঠবে। তোমার তুমি নাইটিটা সবাই দেখতে পাচ্ছে।
এটা মুখ ধুয়েছি,
আরে এটা তোলো, সব খুলে দিচ্ছ যে। এ মা,
এখন তো গা দিয়ে বেরোচ্ছে। ও জিনিসটা কি মাথানো?
এটা ওয়াইপার বলে এটাকে।
কতবার সাবান দেবো বাড়িতে গিয়ে তারপরে উঠবে।
বাবারে, মাথা পর্যন্ত চিন্তা কথা চুলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে।
কি অবস্থা!
টাকলু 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 দিচ্ছে,
মা আসলে কোনোদিন দেখেনি ও ওয়াইপার, বুঝেছো তো? এবার ওইটা পেয়েছে মাথা, মানে মাথার চুলের
টাকলুতে দিয়ে দিচ্ছে।
আমার বাবার জন্মে দেখিনি, আমি বাবার জন্মে দেখিনি,
গোড়া।
এই বাবারে।
বাবার জন্মে দেখিনি।
তো কী হয়েছে? না অনেকেই দেখেননি, তাহলে কি যেটা ঠিক সেটা করতে হবে তো।
আমি তো দেখিনি, আমি জানবো কী করে? এই তো এখন দেখলি ওনার কাছে।
হ্যাঁ, সেটা আপনি স্যার দেখে।
আমাদের এই পাগলামো চলতেই থাকবে। তো অনেক রাত পর্যন্ত আমরা এই পাগলামো করেছি, হাসাহাসি। অবশ্য গেছি তো আমরা একটু মানে রিল্যাক্স করতে, তো এইভাবেই আমরা তিনজনে মিলে হাসাহাসি করছিলাম, পরিষ্কারও করছিলাম। তো তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। ভিডিওটা অনেকটাই ছোট, তো পরের ভিডিওটা আবার দেখতে পাবে কালকে কোথায় কোথায় ঘুরবো। তো আজকের মতন আসি, টাটা, বাই বাই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার আশা করি তোমাদের কাছ থেকে।